আটের দাগ বলেছে একটি সংস্থা জাহাজ থেকে দশ দিনে জাহাজের মাল নামানোর বরাত পেয়েছে। সংস্থাটি তার জন্য দুশো আশি জন লোক নিয়োগ করেছে। তেরো দিন পরে দেখা গেল কাজটির একের চার অংশ সম্পূর্ণ হয়েছে। আরও কতজন লোক নিয়োগ করলে কাজটি সময় মতন শেষ হবে তা ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করি। তাহলে একটা সংস্থা জাহাজ থেকে দশ দিনের একটা নির্দিষ্ট পরিমাণ কাজ ধরি, মোট কাজ সমান সমান এখানে যেহেতু বলে দেয়নি কিছু অঙ্কের মধ্যে, তাই জন্য মোট কাজটা ধরে নিচ্ছি এক অংশ। ধরি মোট কাজ সমান সমান এক অংশ। তাহলে গাণিতিক সমস্যাটা কী হবে? এখানে হচ্ছে প্রথমে হচ্ছে লোক সংখ্যা, লোক সংখ্যা জন, তারপর হচ্ছে সময় দিন, আর হচ্ছে কাজের পরিমাণ অংশ। কাজের পরিমাণের একক হচ্ছে এখানে অংশ। তাহলে হচ্ছে দুশো, দেখো প্রথমে বলেছে দশ দিনের কাজের বরাত পেয়েছে, এ সংস্থাটি তার জন্য দুশো আশি জন লোক নিয়োগ করেছে। তাহলে প্রথমে লোক নিয়োগ করেছে দুশো আশিটা, তিন দিন কাজ করেছে, তিন দিন কাজের পর একের চার অংশ সম্পূর্ণ হয়েছে। তাহলে ওই দুশো আশি জন লোকই তিন দিন কাজ করেছে এটা বোঝা যাচ্ছে। তাহলে দুশো আশি জন লোক তিন দিনে একের চার অংশ কাজ সম্পূর্ণ করেছে। বলছে আরও কতজন লোক নিয়োগ করলে কাজটা সময় মতন শেষ হবে, তাহলে আরও কতজন লোক নিয়োগ করতে হবে সেটা আমাদের বলে দেয়নি, বের করতে হবে মানটা। তাহলে তিন দিন তো কাজ হয়ে গেছে, কাজ আমাকে বলেছে সময় মতন শেষ করতে হবে। তাহলে সময় কত কত দিনের মধ্যে তিন দিন হয়েছে? সময় ছিল আমাদের মোট ডেডলাইন ছিল কাজের দশ দিন, তার মধ্যে তিন দিন কাজ হয়ে গেছে, তাহলে পড়ে আছে হাতে সময় সাত দিন। তাহলে বাকি কাজ কত? আমরা মোট কাজ হয়েছে এক অংশ, হয়ে গেছে একের চার, তাহলে বাকি কাজ কী করে পাবো? মোট অংশ থেকে হয়ে যাওয়া কাজের পরিমাণ বিয়োগ দিয়ে দিলাম, তাহলে পেয়ে যাবো হচ্ছে তিনের চার অংশ কাজ বাকি পড়ে আছে। এটা আমাদের গাণিতিক সমস্যাটা তৈরি হলো। তাহলে এবার আমরা অঙ্কটা তৈরি করব। প্রথমে হচ্ছে কাজের পরিমাণ স্থির রাখলে সময় বাড়লে লোক সংখ্যা কমবে, সময় কমলে লোক সংখ্যা বাড়বে। তো কাজের পরিমাণ স্থির রাখলে লোক সংখ্যা ও সময় ব্যস্ত সম্পর্কে আছে।
অতএব নির্ণেয় ভগ্নাংশটি হলো, তাহলে এক্ষেত্রে ব্যস্ত সম্পর্ক থাকলে ভগ্নাংশের মান বদলাবে না, তিন বাই সেভেন, কত হবে থ্রি বাই সেভেন। আবার এবার যদি সময়কে স্থির রাখি তাহলে কাজের পরিমাণ বাড়লে লোক সংখ্যা বাড়বে, কাজের পরিমাণ কমলে লোক সংখ্যা কমবে, তাহলে হচ্ছে সরল সম্পর্ক আছে। তাহলে সময়কে স্থির রাখলে কাজের পরিমাণ ও লোক সংখ্যা সরল সম্পর্কে আছে, অতএব নির্ণেয় ভগ্নাংশটি হল three by four by one by four, three by four by one by four. তাহলে চার চার কেটে গেল, পড়ে থাকলো থ্রি বাই ওয়ান বা থ্রি। এবার হচ্ছে নির্ণেয় লোক সংখ্যা, তাহলে হচ্ছে three by seven into three into আমাদের এখানে সময় ছিল হচ্ছে সরি লোক সংখ্যা ছিল দুশো আশি ইন্টু টু এইট জিরো, তাহলে চার দিয়ে কাটলে চার নয় চার সাতা আটাশ চল্লিশ, তাহলে হচ্ছে তিন দিকে নয় চার নয় ছত্রিশ, থ্রি সিক্স জিরো এতজন লোক লাগবে। তো বলেছে যে এখানে অঙ্কের উত্তরটা জানার সময় জানতে চাইছিল যে আর কতজন লোক নিয়োগ করলে কাজটি সময় মতন শেষ হবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে আমাদের আর কতজন লোক নিয়োগ করতে হবে, অতএব এখন তিনশো ষাট জন কাজ করবে, আগে করতো কত দুশো আশি জন, তাহলে এটা বিয়োগ দিলে পেয়ে যাবো। অতএব three six zero minus two eight zero equal to eighty জন লোক নিয়োগ করলে কাজটি লোক বেশি নিয়োগ করতে হবে, বেশি নিয়োগ করতে হবে কাজটিকে সময় মতো শেষ করতে হলে।
শেষ করতে হলে।